দত্ত বাড়িতে জোড়া বিয়ে, শেষ অবধি সৃজনের হাত থেকে কার সিঁথিতে উঠবে সিঁদুর, ঈশা না পর্ণার? ZeeBangla-র জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধুতে চলছে ধুন্ধুমার ভরা পর্ব, যেখানে আবারও দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসতে চলেছে সৃজন ও পর্ণা। কিন্তু তারা একে অপরকে বিয়ে করছে না, আসলে তারা দুজনে এক চক্রান্তের শিকার। তাই এবার সৃজন ও পর্ণা অন্য কাউকে বিয়ে করতে চলেছে। দত্তবাড়িতে চলছে এই জোড়া বিয়ের তোড়জোড়। সৃজনের একটা দল এবং পর্ণার আরও একটা দল। আসলে সৃজনের মা পর্ণাকে সৃজনের জীবন থেকে তুলে ফেলার জন্য উঠে পড়ে লেগেছে। তাই এবার এক বাজে চক্রান্তের শিকার পর্ণা এবং সৃজন। ঈশার শ্লীলতাহানি করার ফাঁদে এবার পা দিয়েছে সৃজন, কিন্তু সে কথা সে বলতে পারবে না পর্ণাকে এবং নিজের সম্মান বাঁচাতে সৃজন সই করে দিয়েছে ডিভোর্স পেপারে। সারা জীবনের মতো শেষ করে দিয়েছে সৃজন পর্ণার ভালোবাসার সম্পর্ক। অন্যদিকে পর্ণা জানে যে সৃজন এমন কাজ করতে পারে না, তাই সৃজন কেন এই কাজটা করছে সেই জন্য পর্ণাও মেতে উঠেছে বিয়ে বিয়ে খেলায়। কিন্তু এবার সত্যি কি বিয়ে হয়ে যাবে সৃজন এবং পর্ণার অন্য কারোর সাথে, নাকি সকলের সামনেই এশার আসল পর্দা ফাঁস করতে সার্থক হবে সৃজন ও পর্ণা? আশীর্বাদ থেকে গায়ে হলুদ প্রায় সব কিছুই পালন করা হচ্ছে এই মিথ্যে মিথ্যে বিয়ে খেলায়, কিন্তু সত্যিকারের সিঁদুর দান হলে শব্দ শেষ। তাহলে সৃজন কি জাগবে বা সত্যিটা পর্ণাকে বলে সকল বিপদ থেকে উদ্ধার হতে পারবে কি সে? কারই সিঁথিতে উঠতে চলেছে সিঁদুর, ঈশা না পর্ণার? জানতে চোখ রাখুন টান টান উত্তেজনায় ভরা পর্ব নিম ফুলের মধু ধারাবাহিকে, প্রতি সোম থেকে শুক্র রাত্রি 8:30টায় শুধুমাত্র ZeeBangla-য়।